যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে আছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন স্যার।
বলছি আমার কাঁচামালের হিসাব দেন তো, যে কত টাকার মাল লাগবে, কি কি লাগবে, এগুলো একটু হিসাব করে।
আচ্ছা স্যার, ওয়েট করেন, আমি দিচ্ছি স্যার।
হইলো ভাই?
না, এই যে হয়েছে, একটু ওয়েট করেন।
কি ব্যাপার ম্যানেজার সাহেব, এত দেরি করলে হবে না?
জি স্যার, এই যে হয়ে গেছে স্যার। আর একটু স্যার, হয়ে গেছে।
তাড়াতাড়ি করেন, আমার অনেক ব্যস্ত আছি।
এই যে এইভাবে কি হয় এখন দেখি, ওয়েট করেন একটু।
হইলো ভাই?
যে এইভাবে হাতে কলমে এভাবে লেখা যায় না স্যার। এখন এসব হিসেব হিসেব করতে গেলে ক্যালকুলেটর লাগে, এসব হিসেব কিতাব সংরক্ষণ করতে গেলে কম্পিউটার লাগে। আপনাদের কতদিন ধরে বলতেছি যে এগুলো না, এগুলো করতে হলে এগুলো লাগে। এখন আধুনিক যুগে যদি আপনি এইভাবে না এসে আপনার বড় ব্যবসায় আপনি যদি এইভাবে পুরোনো আমলের মতনই এইভাবে কাজ করতে বলেন, তাহলে তো তাড়াতাড়ি সম্ভব না। কম ল্যাপটপ ল্যাপটপ কিংবা কম্পিউটার থাকলে এগুলো সংরক্ষণ করতে সহজ হয়, সহজে সবকিছু তাড়াতাড়ি করতে পারি। সেই ক্যালকুলেটর হলে ক্যালকুলেটর তাড়াতাড়ি সবকিছু হিসাব কিতাব করতে পারি, আপনার অল্প সময় হয়ে যেত। কিন্তু আপনার কবে ধরে বলতেছে আপনি বুঝতেছেন না। আপনি সে আগের পুরনো সেই প্রযুক্তিতে পড়ে আছেন, হাতে কলমে এভাবে হয় না স্যার।
আচ্ছা, আমি বুঝতে পারছি, কিছু একটা ব্যবস্থা করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার হিসাবটা খুব শিগগিরই করে দেন।
আপনার বড় ব্যবসার ক্ষেত্রে তো বড় কিছু সবসময় জন্য নতুন প্রযুক্তিতে কিছু করতে হবে না।
অবশ্যই।